গোটা জগৎটা দূষণে ভরে গিয়েছে। কারণ যে পুকুরে মানুষ প্রতিনিয়ত স্নান করত, যে পুকুরে জল খেত, এরা প্রসার করার জন্য সে পুকুরে কি দিচ্ছে বলুন তো? পোলট্রির মুরগির পায়খানা। হ্যাঁ, ওই জল খেয়ে তো মরবে, কিছু মনে করবে না। আমার যুগে মাংস ছিল সলিড, দেশি মোরগ, দেশি হাঁসা। আর এর যুগে ওই যে লদ বইতে পোলট্রি খেয়ে এরা এরা পোলট্রি হয়েছে, এরা পোলট্রি খেয়ে এরা পোলট্রি হয়েছে, এদের আর সেই ক্ষমতা নাই। আগেকার দিনে মানুষ হেঁটে উদ্ধার পর্যন্ত গঙ্গা স্নান করতে, বোলপুর যেতে পায়ে হেঁটে, কিরিন্ডা হাট যেতে পায়ে হেঁটে। আর একে একটুকু আপনাদের এই মোড় যেতে বলুন, পোলট্রির মতো হাঁপাবে, মানে পোলট্রি খেয়ে গিয়ে পোলট্রি হয়ে গিয়েছে। তাহলে তার পায়খানা যদি জলে দেয়, তা সেই জল যদি ব্যবহার করেন কি হবে? তোমরাই আবিষ্কার করছো, আবার তোমরাই নিষেধ করছো। এবার তিন নাম্বারে দাবি ওগো আমায় দিয়ে যায়,
হরি আমায় দিয়ে যাই ও জিরা জিরা না না না,
আজ বলো ওগো দাদু ভাইয়া শুনতে ইচ্ছে হয়।
ও গো শুনতে ইচ্ছা হয় ও জিরা জিরা না না না।
বলছে তোমার যুগে কশ্যপ মুনি, তার তেরোটা বউ ছিল কশ্যপের। বলছে বাবা তো একটা, কশ্যপ একাই বাবা, তার তেরোটা বউ, তা তার তেরোটা বউয়ের গর্ভে কেউ দৈত্য, কেউ দানব, কেউ মানুষ, কেউ সাপ। বলছে এগুলা কি করে হইল? বলছে এগুলা কি করে হয়? হয় জন্ম লগ্ন আর মায়ের যেমন চেতন, জন্ম লগ্ন মায়ের যেমন চেতন। বাবা একটা কিন্তু মা সব আলাদা। মায়েদের যেমন মনোভাব নিয়ে গর্ভের সন্তান ধারণ করবে, গর্ভের সন্তান সেইভাবেই তৈরি হবে। এটা মনোবিজ্ঞান বলছে। যদি তাই না হয় ছোট, যদি তাই না হয়, মাস্টার মশাই খুব ভালো মানুষ, মাস্টার মশাই আদর্শ মানুষ, তা মাস্টারের ছেলে ডাকাত কি করে হয়? মাস্টার মশাই আদর্শ মানুষ, তা তার ছেলে ডাকাত কি করে হয়? কি করে হইল বলুন তো? কারণ মাস্টার মশাই খুব ভালো মানুষ, সেই স্কুল যায় আর বাড়ি আসে। এবার স্কুলে শুনেছে স্কুলটা একতলা আছে দুতলা হবে। গিন্নি বলছে, হাগো শুনলাম তোমার স্কুলে দুতলা টাকা এসেছে, তা এক কাজ করি কেন, লটাপটি করে লটাপটি করো। গিন্নি বলছে লটাপটি মানে কিছু এদিক ওদিক করো। এই এমন ভাবে নিয়ে ওরে হয়েছে মিলন, ওই গর্ভে ডাকাতের হয়েছে জনম। ওরে যেমন মনোভাব নিয়ে মা ছেলে নেবে, ওরে তেমনি ছেলে গর্ভ মাঝে উৎপাদন হবে। চিন্তাধারা বিচার করো একটু ভেবে হাই, চিন্তাধারা বিচার করো একটুকু হাই। ওরে যে মনোভাবে তোমরা যাবে তেমন ছেলে
হাই।
গর্ভে সন্তান নেওয়ার পরে মা যে মনোভাব নেবে, মা মাঠে গিয়ে লোকের বড় বড় জমির বেগুন যদি পটাপট তোলে, মূল্য তোলে, লঙ্কা তোলে, তা সে ছেলে কি ভক্তি হয়ে জন্ম নেবে? সে নিয়ে ইন্টারন্যাশনাল ডাকাত হবে, সে ইন্টারন্যাশনাল ডাকাত হবে, সে ওয়াগান ভাঙবে টেনে। যেমন মনোভাব, মনোবিজ্ঞান বলছে, তোমার যুগে মনোবিজ্ঞান বলছে। আর গর্ভের সন্তান দিয়ে মা যদি প্রতিনিয়ত হরিনাম করেন, গীতা পড়েন, ভাগবত পাঠ করেন, মহাভারত পড়েন, রামায়ণ পড়েন, ধর্ম কথা শ্রবণ করেন, তার গর্ভের সন্তান সেইভাবেই জন্ম নেবে। তাহলে তোমার যাহা ছিল আমি দিলাম, আর একটা বোধহয় খটকায় আছে,
আর একটা বোধহয় খটকায় আছে,
আর একটা খটকা বললাম যে আছে, পাশে আমি লিখে রেখেছি। বলছে তোমার যুগে পঞ্চসতী, অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী তথা পঞ্চকন্যা স্বরে নিত্য মহাপাতক নাশন। বলছে মেয়েগুলো সতী কি করে হয়? আমার যুগে প্রমাণ দিল অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী তথা পঞ্চকন্যা স্বরে নিত্য মহাপাতক নাশন। প্রতিদিন সকালবেলা উঠে স্নান করে এই পাঁচটা সতীকে যদি কেউ স্মরণ করেন তার পাপ নষ্ট হয় না। বলছে এরা সতী কি করে? অহল্যা, অহল্যা সে কি করেছিল? তার শিষ্য গৌতমের শিষ্য ইন্দ্র রাজা বলছে অহল্যা হরণ করল। অহল্যা হরণ, হরণ শব্দ ভাগ করা। ইন্দ্র রাজা সেদিন ভাগ করেছিল অহল্যা। কি না মাগো, যে জমিতে হল্লাকর্ষণ হয়নি, যে জমিতে হাল চলেনি, সেই জমি উর্বর ক্ষমতা কমে যাচ্ছে। এই হরণ শব্দ অর্থ হচ্ছে ভাগ। অহল্যা দ্রৌপদী বলছে, দ্রৌপদী একটা মেয়ে পাঁচটা স্বামী। বলছে এর কি করে সত্যি হইল? হ্যাঁ সত্যি, এ পূর্ণ সতী। শাস্ত্রে প্রমাণ দিয়েছে, নিশ্চয় তার কোনো কারণ আছে। দ্রৌপদী কি? দ্রৌপদীকে, দ্রৌপদীর আর এক নাম হচ্ছে যাজ্ঞসেনী, যার যজ্ঞ থেকে জন্ম। এই দ্রৌপদী মাতৃগর্ভে জন্ম নয়, এ যজ্ঞ হইতে যাহার জন্ম, এর নাম হচ্ছে যাজ্ঞসেনী। যখন যজ্ঞ থেকে জন্ম হয়, অগ্নিদেব বলেছিল, ও মা, ওগো মহাশক্তি, তুমি যৌবন লগ্নে পাঁচটা পূর্ণ শক্তি পাবে। যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল, সহদেব, পঞ্চ ভাই যার স্বামী কি করে হলো না, এরা দ্রৌপদ গৃহে গিয়ে দ্রৌপদ গৃহে গিয়ে মানে বীর্য শুল্কায় দ্রৌপদী গ্রহণ করলো। দ্রৌপদী গ্রহণ করলো, দ্রৌপদী মাঝখানে যাচ্ছে, সামনে দু ভাই, পিছনে তিন ভাই, এরা গৃহে ফিরছে। আর জননী কুন্তি ঘরে বসে চন্দন ঘষছেন। যুধিষ্ঠির বলছে, মা কি জিনিস এনেছি, কি ধন এনেছি তুমি দেখো। কুন্তি না দেখে বললো, বাবা তোরা যা এনেছিস তোরা পাঁচ ভাইয়ে ভাগ করে নে না,
পাঁচ ভাইয়ে ভাগ করে নে না,
তোরা পঞ্চ ভাইয়ে ভাগ করে নে না,
পঞ্চ ভাইয়ে ভাগ করে নে না,
ওরে মাতৃবাক্য হয় শিরোধার্য।
ওরে পঞ্চ ভাইয়ে ভাগ করে নে না।
এরা তো শাস্ত্র সতীর নাম পেয়েছে অহল্যা, দ্রৌপদী, তারা। তারা এই তারাকে, এটা রামায়ণের ঘটনা, এই তারাকে বালিরাজ বলছে ও আমাকে ভালোবাসে, রাবণ বলছে আমাকে ভালোবাসে। এ হচ্ছে ময়দানবের কন্যা, ময়দানবের কন্যা এই তারা। বালি বলছে আমাকে ভালোবাসে, আর রাবণ বলছে আমাকে ভালোবাসে। এবার দুজনে দুই হাতে টানাটানি করতে লাগল, আর মাঝখানে ভাগ হয়ে গেল। ওরে ময়দানবের কন্যা বটে এই মন্দোদরী, ওরে রূপে গুণে বড় ধন্য জগত সুন্দরী, যারে তার ওরে নাম ছিল তারা দেবী, বিচার করা চাই। ওরে বালিয়ারে রাবণের যুদ্ধ বেঁধে যায়, বালি করে বালি কহে এই নারী আমায় ভালোবাসে, দুইজনের বচসা মিশে গেল রোষে। এবার তার আরে দুই হাতে দুইজনে ধরিল, ওরে টানাটানি করতে গিয়ে মাঝখানে ছিঁড়িল। এক অংশে মন্দোদরী, অন্য অংশে তারা, দুই কন্যা দুই দিকে দিয়েছিল সারা। হ্যাঁ, তাহলে কেমন সত্যি দেখ মেয়ে, ওরে দুই ভাগে হয়ে, ওরে দুই জনের মন পছন্দ দুই নারী হয়ে অহল্যা দ্রৌপদী তারা কুন্তি। এই কুন্তি বলছে ইন্দ্রকে ভজনা করে অর্জুন, ধর্মকে ভজনা করে যুধিষ্ঠির, হ্যাঁ পবনকে ভজনা করে ভীমসেন, অশ্বিনী কুমার দ্বয়কে ভজনা করে নকুল সহদেব। বলছে সতী কি করে হয়?
কি ভজনা? ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল, ঠাকুর আমি নিঃসন্তান, আমার সন্তান দান করো। তাহলে এখানে তারা সতীত্ব নাম পেয়েছে। তোমার যুগে কেন হলো না?
যুগ কেন হলো না?
আমি করি ভাবের আলোচনা,
যুগে কেন হলো না?
আমি বেশি দূরে যাব না। এই কলি যুগে, বর্তমান যুগে এমন এক জায়গায় আঘাত করব, এমন এক জায়গায় আঘাত করব আপনারাও চিন্তাগ্রস্ত হবেন। এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো জাতি নয়, এটা মনুষ্যত্বের টান। হয়নি? কিছুদিন আগে কলকাতা মেডিকেল কলেজে একটা ঘটনা ঘটল না এই বর্তমান যুগে? আরজিকর হাসপাতালে মৌমিতা দেবনাথ এক ডাক্তার, মহিলা চিকিৎসক, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করলো। এই কলি, তোর যুগে এত নোংরা ইতিহাস ওরে আমার যুগে ছিল না।
এই আমার যুগে ছিল না।
একটু বিচার করে তুমি বলো না।
ওরে আমার যুগে ছিল না।
আজকে যা পালা দিয়েছেন কি হবে তখন পেঁয়াজের খোসা ছাড়া হবে।
বাবা বাবা
আজকে যা বিষয় দিয়েছেন পেঁয়াজের খোসা ছাড়াইতে ছাড়াইতে পেঁয়াজ থাকবে না, মানে শেষ পর্যন্ত দুধের রং থাকবে কিনা ভাবছি বাবু।
বলে হরি বাবা,
দুধের রং থাকবে কিনা মানে আমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে মানে আমাদের সব সম্পর্কে ঠাকুরমশাই এ পুজো টুজো করে, জমি জায়গা না, ওই পুজো করে জীবিকা নির্বাহ করে। তা দুধ খেতে খুব মন বলে ঘোষ তার বাড়ির পাশ থেকে দশ কিলো করে দুধের গায়ে ধুইয়ে কেন করে দুধ নিয়ে পালাচ্ছে বুঝলেন। তা ঠাকুরমশাই দেখছে পুজো টুজো করে খায়, তা দুধের যা দাম বলতে পারবো মনে মনে ভাবছি। তা বলছে বাবা ঘোষ আমাকে রোজ এক পকেট দুধ দে না বাবা। বলছে ঠাকুরমশাই এক পকেট দুধের দাম জানো তখন? বলছে ক টাকা? বলছে সাড়ে বারো টাকা তেরো টাকা করে নেবো। তা বলছে বাবা খানিক কম নিবি না? বলছে ঠিক আছে ঠাকুরমশাই, তুমি যখন ঠাকুরমশাই এক কাজ করে আমাকে দশ টাকা করে দিও। এই দশ টাকা করে এক এক পো দুধ খেয়েছে বুঝলেন। মাসের শেষে এই ঝোলাতে হাত ভরে দেখছি পয়সা পৌঁছে না। তা ঠাকুরমশাই বলছে বাবা ঘোষ আর একটু কমানো যাবে না? বলছে আচ্ছা ঠাকুরমশাই আপনি ষাট টাকা করে দিয়ে। ষাট টাকা খেয়েও মাসের শেষে পয়সা জুটছে না। ঘোষ এসে বলছে ঠাকুরমশাই পয়সা দিন। তো বলছে, বাবা খানি কম হচ্ছে। বলছে আর খানি কমানো যাবে না? তা ঘোষ বলছে ঠাকুরমশাই আর কমিয়ে না, শেষ পর্যন্ত রং থাকবে না।
হ্যাঁ
বুঝতে পারলেন? মানে ঠাকুরমশাই যত দুধের দাম কমাচ্ছে ঘোষ জল
ঢালছে
বলছে ঠাকুরমশাই আর দাম কমিয়ে না, ওর শেষ পর্যন্ত রং থাকবে না।
শেষ পর্যন্ত রঙ থাকবে না।
আমি করি ভাবের আলোচনা,
ওরে শেষ পর্যন্ত লাইন থাকিবে না।
তাহলে তোমার যাহা দেওয়া ছিল একে একে বলা হলো।
আহা মরি মরি রে, তোমার যাহা বলা ছিল একে একে বলা গেল।
এবার আমি তোমায় আমি তোমায় একটু কিছু দেব,
ওই আমি তোমায় একটু কিছু দেব, আমি তোমায় একটু কিছু দেব।
ওহে কলির নাথ নিজে জেনে নেব,
কলির নাচ নিজে জেনে নেব,
ওহে বর্তমান আমি জেনে নেব,
ও বর্তমান আমি জেনে নেব,
ওরে তোমার কাজে কি বা এলো।
ওরে বর্তমান আমি জেনে নেব। ও
প্রথম দাবি, হে বর্তমান, হে আমার দিদুমণি, দিদি ভাই, আমার প্রথম দাবি, এই যে জগৎ, আকাশ আমার যুগে, বাতাস আমার যুগে, মাটি আমার যুগে, বায়ু হ্যাঁ আমার যুগে, জল আমার যুগে, সব আমি সৃষ্টি করছি, সূর্য গ্রহ তারা সব আমার যুগে। তোমাকে আমি জিজ্ঞাসা করি, তুমি নতুন কি করেছ?
নতুন কি করেছ? ও
ওরে নতুন সৃষ্টি কি বা এনেছো?
নতুন কি তুমি করেছ? ও
তুমি নতুন কি জিনিস সৃষ্টি করেছো আমি বুঝতে পারছি না। এক নাম্বার। এবার দু নাম্বারে দাবি ওগো তোমায় দিয়ে যাই,
ও গো তোমা দিয়ে যাই, ও জিরা জিরা না না না,
ওরে আমার দিদিমণি বলো এ সবাই,
হরি বলো এ সবাই, ও জিরা জিরা না না না।
এই কলি, আগে বলেছি বাবা, এরা আবিষ্কার করতে পারে কিন্তু সৃষ্টি করতে পারে না। কেন বলছি দেখুন, আমি যা দিয়েছি ও সৃষ্টি করতে পারছে না, আবিষ্কার করছে। কেমন? আচ্ছা, মানুষের শরীরে যখন রক্ত কমে যায়, হসপিটালে ভর্তি করে তাকে রক্ত দিতে হয়। ওই রক্ত এ দাদু ভাই কোথা থেকে দেয়? এ রক্ত তৈরি করে, সৃষ্টি করে? এ রক্ত সৃষ্টি করতে পারে না। একটা মানুষের শরীর থেকে আর এক মানুষের শরীরে যাচ্ছে, ব্লাড ব্যাংক, ব্লাড ডোনেশন কেন্দ্র তৈরি হয়, হ্যাঁ, রক্তদান শিবির, একটা মানুষের শরীর থেকে সে রক্ত সংগ্রহ করে মুমূর্ষ রোগীকে রক্ত দেওয়া হয়। এই দিদিমণি, তোমাকে জিজ্ঞাসা করি, তাহলে আমার যুগের সৃষ্টি সেই রক্ত আজও চলে আসছে, তুমি সৃষ্টি, তুমি সৃষ্টি কেন করতে না রো?
সৃষ্টি কেন করতে না রো?
ওহে দিদিমণি একটু বলে যেও।
ওরে সৃষ্টি তুমি করতে না রো।
আসল ঘটনা কি জানেন? বলতে লজ্জা হয়, এই বর্তমান যুগ যত উন্নত এরা তত হচ্ছে অবনত। এই যে বলছে না আমার যুগে মোবাইল, হ্যাঁ এর মোবাইল নতুন, মোবাইলের ব্যাটারি নতুন, মোবাইল সেট নতুন, সিম কার্ড নতুন, কিন্তু টাওয়ার আসছে না। ওই টাওয়ারটা হচ্ছে আমি। বলছে টাওয়ার নাই, ওই টাওয়ার আমি যতক্ষণ টাওয়ার না দেবো তোর টাওয়ার আসবে না। তিন নম্বর দাবি, এর যুগে একটা শব্দ শুনতে পাই, বুঝলেন? ওই যে বলছে না, বলছে আমার যুগ টেপা টিপির যুগ। দিদি ভাই ভেবে চিনতে টিপিস না, দখল কুচো হয়ে যাবে। টেপা টিপি করবি ভেবে টিপিস, ওই ভুল টিপেছিল বলে এই বর্তমানে কলকাতা আমিরি হাসপাতালে আগুন লাগলো, কত কত মানুষের পতন হলো, মরণ হলো। হ্যাঁ, ওই ভুল টিপেছিল বলে সাঁইথিয়া রেল অ্যাক্সিডেন্ট মনে আছে? ওই জন্য বলে টিপি ভেবে চিনতে টিপি না, দকর কুচো হয়ে যাবে।
বাবা
বলছে আমি এক হাতে টিপি, বলছে ওর স্বামী নাকি দুই হাতে টেপে, তা আরো চারটে হাত লাগিয়ে চার হাতে টিপতে বল। এটা টিপছে ভালো, কিন্তু ভুল জায়গায় টিপছে।
ভুল জায়গা টিপিছে এ,
ওরে টিপতে টিপতে ভুল হয়েছে।
ওরে ভুল জায়গায় টিপিছে টিপিছে,
এটা টেপা টিপির যুগ বাবা। আমি ভেবেচিন্তে বললাম একটু বুঝে সুঝে টিপো। হ্যাঁ বলছে আমার মতো, বলছে দেখছি দরজায় খট খট করছে, মানে ওর দরজায় কলিং বেল লেগে সুইচ আছে, মানে ওখানে টিপতে হবে, তবে ভিতরে সাড়া দেবে, মানে কলিং কল করছে। বলছে বাইরে কে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি এসো। বলছে দরজা খুলে দেখছে একটা বুড়া বুড়ো, মানে আমার কথা বলছে, লাঠি নিয়ে খটখট করে দাঁড়িয়ে আছে। তা দেখলাম চোদ্দ মনটা পড়ে দাঁড়িয়েছে। আমার এই নাতনি এও পড়েছে বারো মন্ডা, এর বিটি পড়েছে বারো মন্ডা, ওর বেটাও পড়েছে বারো মন্ডা, আবার কেউ তেরো মন্ডা পড়ে সামনে দাঁড়িয়েছে। আমরা দাদু ভাই কই? তা হচ্ছে বাবু বাড়ি নেই।
বাবু বাড়ি নেই এ,
কিছুক্ষণ পরে ছেলেকে বললাম তোমার বাবাকে বলছে বাবু বাড়ি নেই, মেয়েকে বললাম তোমার বাবাকে বলছে বাবু বাড়ি নেই। এ সবাই কলিকালে সবাই বাবু। এই যে বাবু, আচ্ছা দিদি ভাই, ওরে কোন দিন, ওরে কোন দিন বাবু সৃষ্টি হলো এই কলি যুগে?
কোনদিন বাবু সৃষ্টি হলো এই কলি যুগে,
আরে কোনে জনা এনেছিল এই বাবু বলো শ্রোতার কাছে,
আছে গো বলো শ্রোতার কাছে।
ওরে শুনিতে বড় বাসনায় আছে,
আরে শুনতে বড় বাসনায় আছে,
আগে বলো দিদি ভাই দশের কাছে।
আরে শুনতে বড় বাসনায় আছে গো।
আর বলবো কি, বলতে বলতে অনেক বলা হয়ে যায়, তা বলা ঠিক হবে না। আচ্ছা তুমি যে মোবাইল সৃষ্টি করেছো, এখানে একটা জিজ্ঞাসা তোমাকে করি, কিছু মনে করবেন না আপনারা। আমার বর্তমান কলিকালের মেয়ে, শিক্ষিতা মেয়ে, বিজ্ঞানী মেয়ে, ইনি জানবেন। আচ্ছা দিদি ভাই, তোমার কলিযুগে যে ইন্টারনেট, এই যে ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সারাদিন ঠেলছে, মানে ঠেললে কিছু মিলছে? আমার একটা ছেলে আছে, নাম হচ্ছে প্রীতম, ক্লাস নাইনে পড়ে, বুঝলেন, একটাই ছেলে। তো শীতের রাত্রিতে ওর লেপটা পা থেকে মাথা অব্দি ঢাকা নিয়েছে। ওর মা বলছে ঘুমিয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার পর বললাম ঘুমিয়ে গিয়েছে, বলছে ওকে ডেকো না, আর যদি ঘুমিয়ে যায় তাহলে ওই লেপটা নড়ছে কেন? লেপ ঢাকা দিয়ে দেখছি ভেতরে মাল সে গেম খেলছে বসে বসে শুয়ে শুয়ে, আর ওই থপ করে এক চাপড় বইলে। তখন রাত্রি সাড়ে এগারোটা বাজছে, আর তুমি লেপ ঢাকা দিয়ে ভিতরে গেম খেলছো, মানে হাতটা নড়ছে, বুঝতে পেরেছেন? এ ঠেলছে, ঠেলে কিছু মিলছে। এই তোমার যুগে এই যে ইন্টারনেট কানেকশন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এই ফেসবুকে জন্ম বলো কোন সালে হলো?
ফেসবুকে জন্ম বলো কোন সালে হলো,
এই ইন্টারনেটে কানেকশন কোন দিন ছিল?
লোক কোন চিনি ছিল,
এর বেশি আর আর বলবো না,
মেয়ের বেশি আর বলবো না,
আমি করলাম ভাবের আলোচনা।
মেয়ের বেশি আর বলবো না।
মহামান্য জনকোট, আমি যাওয়ার বেলায় বলবো, বর্তমান যুগে এখন আর চিঠি লেখা নেই। আগে আগে দিনে চিঠি লেখা হতো, পোস্ট কার্ড, ফুলের লেটার, চিঠির কি সুন্দর ভাষা। এখন চিঠি লিখছে ওই যে মোবাইলে মেসেজ, বলছে তুমি বাড়ি কবে আসবে? আমি বললাম, আমার গিন্নি মেসেজ করছে মোবাইলে, তুমি বাড়ি কবে আসবে? আমার এখনো তিনটে প্রোগ্রাম আছে, তারপর যাবো। মানে আজকে পরপর চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন, আর তিনটে আছে। তারপর ফাঁকে যাবো, আবার ছাব্বিশ সাতাশ আঠাশ বাড়ি আসবো, আবার উনত্রিশ বর্ধমান, ব্যাস এই মাসের গান খতম। তো এখনো চিঠি লিখছে, আগে।